হে গাইস, তো দেখো এখন দুপুর বাজে, ঘুমিয়ে পড়েছিলাম, অর্ডার এসছে মালপত্র দিতে, তার সঙ্গে দেখো এটাও বেরিয়ে গেছে। এই একটা তোল, এই যে ও আমার সঙ্গে সঙ্গে অর্ডার নিতে এসছে, একটু চোখ লেগেছে, এ এখন এসছে, আবার একটু আগে আরেকটা অর্ডার দিয়ে গেল। মানে এত ঘুম পেয়েছে, এত ঘুম পেয়েছে কি বলবো। আর বাইরে বৃষ্টি হচ্ছে দেখো, আমাদের গলি পুরো ভেজা, ভালো লাগছে না। আচ্ছা তুমি তো ঘুমাতে পারতে, তুমি তো নিনি করতে পারতে, তোমারও চাই মায়ের সাথে দিয়ে যাওয়া? হ্যাঁ তুমি তো একা একা নিনি করতে পারতে। আমি এসছি তো ও এসছে। আমার এত ঘুম পাচ্ছে, এত ঘুম পাচ্ছে কি বলবো। চলো টাটা, পরে আসছি।